যে কৃষক কনভেনশন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই যে দাবিগুলো নিয়ে কৃষক কনভেনশন অনুষ্ঠিত হচ্ছে তার প্রতি সংহতি জানাচ্ছি এবং কৃষক কনভেনশনের সাফল্যের মধ্যে দিয়ে কৃষকদের মধ্যে ঐক্য আরও জোরদার হবে সে প্রত্যাশা করছি। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ কৃষক। বাংলাদেশের সকল মানুষ কৃষির থেকে উৎপাদিত খাদ্যই গ্রহণ করেন। বাংলাদেশের সবচাইতে বেশি সংখ্যক মানুষ কৃষিকাজের সাথে যুক্ত। গ্রামীণ অর্থনীতি বাংলাদেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি। তারপরেও এই দেখা যাচ্ছে যে গ্রামীণ অর্থনীতিতে প্রধান ভূমিকা পালন করেন যে কৃষক, বা যে কৃষি বাংলাদেশের মানুষের অস্তিত্বের প্রশ্ন, সেই কৃষির সাথে যুক্ত কৃষকেরাই সবচাইতে অবহেলিত। প্রথমত তারা তাদের যে ফসল, সেই ফসলের যে দাম পাওয়ার কথা, মানে উৎপাদন খরচের সাথে সম্পর্কিতভাবে যে দামটা হওয়া উচিত, যৌক্তিক দাম, সেটা তারা পাচ্ছেন না। তার তাছাড়া যেভাবে কৃষিকে সরকার রাষ্ট্র দাঁড় করিয়েছে, একটা বিষ নির্ভর কৃষি, সেখানে যেভাবে রাসায়নিক সার কিংবা কেমিক্যাল ফার্টিলাইজার, মানে রাসায়নিক সার এবং যে সমস্ত কীটনাশক এবং অন্যান্য যে সমস্ত যা কিছু ব্যবহার করা হয়, সেগুলির যে বিষক্রিয়া, সেটাতে কৃষকেরাই বর্তমান সময়ে বাংলাদেশে বেশিরভাগ মানুষ যারা ক্যান্সার হচ্ছে তাদের বেশিরভাগই হচ্ছে কৃষক। একদিকে দাম না পাওয়া, একদিকে নিজেদের স্বাস্থ্যহানি, আর তৃতীয়ত গ্রামাঞ্চলে পুঁজিবাদের বিস্তার এমনভাবে ঘটেছে, লুম্পেন পুঁজিবাদের বিস্তার, যে সেখানে সমস্ত গ্রামীণ অর্থনীতির মধ্যে পুঁজির আধিপত্য এসে গ্রামীণ অর্থনীতির সামগ্রিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে ইটের ভাটা কিংবা প্রাণ বিনাশী বিভিন্ন ধরনের প্রকল্প কিংবা বিভিন্ন ধরনের নদী নষ্ট করা, খাল বিনষ্ট করা, খাল নদীর পানি দূষিত করা, ভূমি যে ভূমি সেই ভূমিগুলোর যে উর্বরতা সেটাকে নষ্ট করা, এইভাবে পুরো কৃষিটাই একটা অনিরাপদ এবং বিপজ্জনক পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। তো আমি মনে করি যে কৃষকদের পক্ষে, কৃষকদের জন্য এবং কৃষকদের স্বার্থে কথা বলা আরও বাড়ানো দরকার, আরও সোচ্চার হওয়া দরকার। গবেষণার ক্ষেত্রেও কৃষকদের গুরুত্ব অনেক আগের তুলনায় কমেছে, সেটা বাড়ানো দরকার। রাজনৈতিকভাবেও রাজনৈতিক প্রশ্ন, রাজনৈতিক দলগুলির মধ্যেও কৃষির প্রতি, কৃষকের প্রতি মনোযোগটা কমে গেছে, সেটা বাড়ানো দরকার। আমাদের ফসলের দামের জন্য যেমন লড়াই করতে হবে, একই সাথে গ্রামীণ অর্থনীতিকে নিরাপদ করতে হবে। নিরাপদ কৃষির জন্য আমাদের পথ অনুসন্ধান করতে হবে এবং সেটার জন্য রাষ্ট্রীয় নীতি যাতে অনুকূল হয়, যাতে প্রাণ বিনাশী প্রকল্প গ্রামীণ জীবন এবং কৃষিকে নষ্ট না করে, সেই জন্য দাবি তুলতে হবে। এই জন্য কৃষকদের মধ্যে, কৃষি শ্রমিকদের মধ্যে এবং তাদের সাথে শহরের শ্রমিক, শিক্ষক, শিক্ষার্থী, তাদের সম্মিলিত উদ্যোগ গ্রহণ করা এবং সোচ্চার থাকাটা খুব প্রয়োজন। সেজন্যই আমি যে কৃষক কনভেনশন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই যে দাবিগুলো নিয়ে কৃষক কনভেনশন অনুষ্ঠিত হচ্ছে তার প্রতি সংহতি জানাচ্ছি এবং কৃষক কনভেনশনের সাফল্যের মধ্যে দিয়ে কৃষকদের মধ্যে ঐক্য আরও জোরদার হবে সে প্রত্যাশা করছি।